আরেকটি ব্যাপার যে আমাদের যে আইনি সমস্যার ক্ষেত্রে মানে আপনার খুব খ্যাতি রয়েছে যে আইনি সমস্যা নিয়ে যারা আসেন সেক্ষেত্রে আপনি তাদেরকে খুব ভালো সহায়তা করেন। তো এই যে আইনি সমস্যার জায়গা থেকে কিভাবে আপনি কাজ করেন?
জমি তো তার,
হুম।
আর দখল করে আছে, এটা হতে পারে না। সেই জায়গায় আমরা করি কি, আন্ডারস্ট্যান্ডিং করে দিই যে ওকে কিছু পয়সা দিয়ে তুমি চলে।
আচ্ছা।
যেমন রাজস্থানে একটা কেস আছে, মুসলিম, কয়েক কোটি টাকার প্রপার্টি কেয়ারটেকার দখল করে বসে আছে, সেটা সেখানকার হাইকোর্ট থেকে জিতিয়ে দিয়েছি।
হুম।
তাকে কালী পুজো বাদ তাকে ভেকেট হয়ে যাবে। এগুলো তন্ত্রে আমরা বুঝতে পারি যে লোকটা ঠিক না অঠিক, বেঠিক কথা। তো যখন দেখলাম এর তো প্রাপ্য জমি, তো তাকে তুলবো, তার কয়েকশো কোটি টাকার প্রপার্টি দখল করে এটা হতে পারে না।
হুম।
বড় বড় প্রমোটাররা আসে, যখন আইনের ঝামেলায় যায়, সেখানে আমরা আন্ডারস্ট্যান্ডিং করে মিউচুয়াল করে দিই, যেটা মিউচুয়াল করে দিলে এটা কাজ করতে পারবে।
হুম।
তার যদি কাজটা ব্লক হয়ে যায় তাতে সব সব শেষ, তার পয়সা ব্লক হয়ে সে খাবে কি?
হুম।
চাকরির ক্ষেত্রে তাই, হঠাৎ একজনের সঙ্গে চাকরি করে, বসের সঙ্গে অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, কেন হচ্ছে না, তার কারণটা দেখলাম, বসের ছবিটাই পেলাম, সেখানে আমরা অ্যাডজাস্টমেন্ট করে দিলাম, বস এখন তাকে ভালোবাসে। এগুলো হচ্ছে তন্ত্র ছাড়া হয় না, এবং তন্ত্র দিয়ে অনেক কিছু করা যায়।
হুম।
সার মর্ম হচ্ছে তন্ত্রে কি ক্রিয়া হবে, কি কাজ হবে, এটা কামাখ্যায় করা যাবে না তারাপীঠে না ছিন্নমস্তায়, কোথায় করলে ভালো হবে রাত্রিরে। তো এগুলো আমরা নিজেরা সিলেকশন করি, আগে প্রথম বিচারটা খুব ভালো করে, তারপরে আমরা কাজ করি।
আচ্ছা।